দেশের বৃহত্তম মিঠা পানির বিল চলনবিল। আর এই বিলে বর্ষা মৌসুমে মাছ শিকারের পাশাপাশি চলছে অবাধে শামুক নিধন, যার ফলে হুমকির মুখে পড়ছে বিলের জীববৈচিত্র্য। তাই শামুক নিধন বন্ধে প্রশাসনের পদক্ষেপ কামনা করছেন সচেতন মহল। বিস্তারিত প্রতিনিধি সুজন মাহমুদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশের বিলে বর্ষা মৌসুমে মাছ শিকারের পাশাপাশি অবাধে চলে শামুক নিধন। স্থানীয় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা প্রান্তিক মানুষদের দিয়ে বিল থেকে সংগ্রহ করে শামুক। এরপর ১ থেকে ১৫০ টাকা বস্তা কিনে আরও বেশি দরে বিক্রি করে দেশের বিভিন্ন স্থানে। এভাবেই প্রতিদিন বিল থেকে প্রায় হাজারো বস্তা শামুক নিধন করা হচ্ছে।
শামুকের নিয়ে আসি, ফিটের দাম বেশি, ধানের দাম বেশি, এখন এই অবস্থা এখন না পারে যে নিয়ে যাই, এগুলো নিয়ে যাই, আমরা খাওয়াই শামুক।
জাল টানা আপনার মনে করেন যে শামুকটা ধরি, ধরার পরে মনে করেন যে এখানে নিয়ে এসে বিক্রি করি।
বস্তা বিক্রি হয় 120, 30 বা অনেক সময় আরও বেশি দাম হয়, আবার একটু কমেও, মানে মানুষের চাহিদার উপরে।
সারা রাত জাগা লাগে, প্রচুর কষ্ট। এই কত লোকের 10 বস্তা, 15 বস্তা, 20 বস্তা, 30 বস্তা পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সারা রাত তিনজন লোক খাটা লাগে। কাজ নাই আমার, দেখেন না বর্ষাকাল, আমার কোনো কাজ কাম নাই, কোনো আয় ব্যয় নাই, এই কারণে বর্ষাকালে এখন আমরা এটাই করি।
যে নৌকাতে মানুষ তিনজন তারা 20, 25, 30 বস্তা মারে, যারা দুইজন তারা 15 বস্তা, 20 বস্তা মারে। আসলে কাজটা খুব কষ্টকর, কারণ সারা রাত জায়গায় এগুলো করতে হয়।
শুধু তাই না, তাড়াশের বিলপাড়ের কুন্দইল, মাকড়সন, কামাসনে গড়ে উঠেছে অবৈধ শামুকের হাট। অবাধে জলজ এই প্রাণী নিধনের ফলে বিলের প্রকৃতির ভারসাম্য নষ্টের পাশাপাশি এই বিল থেকে বিলুপ্তির আশঙ্কা দেখা দিয়েছে।
শামুক ধরার কারণে দেখা যাচ্ছে আমাদের পরিবেশ ভারসাম্য নষ্ট হচ্ছে এবং আমাদের জমির ওই উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে।
জমির উর্বরতা নষ্ট হয়, তাই আমরা চাই চলন বিলের বা আমাদের এলাকার লোকজন চায় যে শামুক যাতে না ধরা হোক।
এদিকে মৎস্য কর্মকর্তা বলছেন, বিল থেকে শামুক নিধন না করে বরং শামুক চাষাবাদ করতে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করবে মৎস্য বিভাগ।
কৃষিক্ষেত্রে এটা ব্যাপক ভূমিকা পালন করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, জীববৈচিত্র্য বৃদ্ধিতেও শামুকের একটা কার্যকরী ভূমিকা রয়েছে। আমাদের এখানে আসলে বাণিজ্যিকভাবে শামুক চাষ করা হয় না। যদি চাষিরা শামুক চাষ করতে চায়, আমরা প্রকল্পের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
বৃহত্তর এই চলনবিল থেকে দ্রুতই শামুক নিধন বন্ধ না করা গেলে আগামীতে শামুকের অস্তিত্ব সংকটে পড়বে, হুমকির মুখে পড়বে পরিবেশের ভারসাম্য। তাই শামুক নিধন বন্ধের দাবি সচেতন মহলের। Ismotara Anu, Channel S News desk.